নমস্কার বন্ধুরা, VoktiDarshnum চ্যানেলের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করি আপনারা ভালো ও সুস্থ আছেন। মা লক্ষ্মী দেবীর কৃপা পেতে comment বক্সে অবশ্যই লিখুন জয় মা লক্ষ্মী দেবীর জয়। আজকের পর্বে আমরা জানব দু হাজার পঁচিশ সালের চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে ভূত চতুর্দশী কবে পালন করতে হবে, ভূত চতুর্দশীর চতুর্দশী তিথি কখন লাগবে, কখন ছাড়বে, এই চতুর্দশী তিথিতে কেন খেতে হয় চোদ্দ শাক, চোদ্দ শাক কী কী এবং চোদ্দ প্রদীপ জ্বালাবার শুভ সময় কখন থাকছে জানবো। শাস্ত্র মতে চোদ্দ প্রদীপ কোন কোন জায়গায় জ্বালানো উচিত ও চোদ্দ প্রদীপ জ্বালানোর সঠিক নিয়ম। এছাড়া জানবো এই অমাবস্যায় বাড়ি থেকে অলক্ষ্মী বিদায় করা হয়। মনে করা হয় অলক্ষ্মী বিদায় না করলে গৃহে লক্ষ্মী স্থায়ী হন না। তাই ভূত চতুর্দশী শেষ হওয়ার পর দীপান্বিতা অমাবস্যায় কিভাবে বাড়ি থেকে অলক্ষ্মী বিদায় করা হয় সব কিছুই জানবো আজকের পর্বে। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তার আগে বন্ধুরা, এখনও যারা VoktiDarshnum চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশনে ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য। কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিতে পালিত হয় ভূত চতুর্দশী। পশ্চিম ও দক্ষিণ ভারতে এই তিথিটি নরক চতুর্দশী নামে পরিচিত। ভূত চতুর্দশী তিথি সম্পর্কে ভিন্ন ভিন্ন মতামত রয়েছে। কেউ বলেন দেবী কালী চামুণ্ডা রূপে ভূত এবং প্রেতাত্মার সঙ্গে নিয়ে ভক্তের বাড়িতে আসেন অশুভ শক্তির বিনাশ ঘটাতে। কারো মতে এই তিথিতে দৈত্যরাজ বলি পৃথিবীতে পুজো নিতে আসেন, সঙ্গে আসে নানা অশুভ শক্তি অর্থাৎ ভূত এবং প্রেতাত্মা। অনেকে আবার মনে করেন পূর্বপুরুষের আত্মা এই তিথিতে মর্ত্যলোকে আসেন। তবে সব ক্ষেত্রেই অশুভ শক্তির আগমনের উল্লেখ পাওয়া যায়। এই অশুভ শক্তির থেকে মুক্তির উদ্দেশ্যেই জ্বালানো হয় চোদ্দ প্রদীপ। বিশ্বাস করা হয় এই চোদ্দ প্রদীপের আলো সংসারে সকল প্রকার অশুভ শক্তির অবসান ঘটায়। এই তিথিতে চোদ্দ প্রকার শাক খাওয়ারও চল রয়েছে। প্রথমেই জেনে নেব দু হাজার পঁচিশ সালে ভূত চতুর্দশী কখন শুরু হচ্ছে এবং কখন সমাপ্ত হচ্ছে। দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে ভূত চতুর্দশী তিথি শুরু হচ্ছে উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার পয়লা কার্তিক চোদ্দোশো বত্রিশ রবিবার দুপুর একটা চুয়ান্ন মিনিটে। ভূত চতুর্দশী তিথি সমাপ্ত হবে কুড়ি অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার দোসরা কার্তিক চোদ্দোশো বত্রিশ সোমবার দুপুর দুটো সাতান্ন মিনিটে। দু হাজার পঁচিশ সালে ভূত চতুর্দশী পালন করতে হবে উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার পয়লা কার্তিক চোদ্দোশো বত্রিশ রবিবার। এই দিন দুপুর একটা চুয়ান্ন মিনিট গতে ভূত চতুর্দশী কৃত্য। প্রদোষের সন্ধে পাঁচটা ছয় মিনিট গতে রাত্রি ছটা বিয়াল্লিশ মিনিটের মধ্যে দেবগৃহাদিতে চতুর্দশ দীপদান।
কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথিকে ভূত চতুর্দশী বা যম চতুর্দশী বলা হয়। সংসারের অমঙ্গল ও অকাল মৃত্যু রোধ করতে এই দিন চোদ্দ শাক ভক্ষণের কথা বলা হয়েছে শাস্ত্রে। চোদ্দ শাক খেয়ে তারপর দীপদান করতে হয়, অর্থাৎ কালী পুজোর আগের দিন চোদ্দ শাক খাওয়া ও চোদ্দ প্রদীপ জ্বালানোর রীতি রয়েছে। শাস্ত্র মতে এই দিন যে শাকগুলি খেতে হয় সেই শাকগুলি হলো ওল, বেতো, সর্ষে, নিম, গুলঞ্চ, শুষ্নি, হিলঞ্চ, জয়ন্তী, সাঞ্চে, কালকাসুন্দে, পলতা, ভাটপাতা, কেউ এবং শৌলভ। এই শাকগুলি একত্রিত করে নিরামিষভাবে রান্না করে খেতে হয়। বৈজ্ঞানিক দিক থেকে দেখলেও কিন্তু এর উপকারিতা অস্বীকার করা যায় না, কারণ চোদ্দ শাকের প্রতিটি নানা রকম গুণে সম্বলিত। এবার জেনে নেব শাস্ত্রমতে চোদ্দ প্রদীপ জ্বালানোর যে রীতি চলে আসছে সেই রীতি অনুযায়ী চোদ্দ প্রদীপ জ্বালানোর সবথেকে শুভ সময় কখন থাকতে চলেছে। দু হাজার পঁচিশ সালে চোদ্দ প্রদীপ জ্বালাতে হবে উনিশে অক্টোবর দু হাজার পঁচিশ রবিবার প্রদোষের সন্ধে পাঁচটা ছয় মিনিটের পর থেকে রাত্রি ছটা বিয়াল্লিশ মিনিটের মধ্যে রয়েছে দীপদানের শুভ সময়। বন্ধুরা, এই চোদ্দ শাক খাওয়া ও চোদ্দ প্রদীপ প্রজ্বলন করা হয় মূলত আমাদের চোদ্দ পুরুষের বিধেয় আত্মার শান্তির কামনায়। পুরাণ মতে এই ভূত চতুর্দশীর দিন স্বর্গ ও নরকের দ্বার কিছু সময়ের জন্য খুলে যায়, আর এই সময়কালে আমাদের পূর্বপুরুষদের আত্মা পৃথিবীতে নেমে আসেন। প্রদীপের চিহ্ন দেখে নিজেদের উত্তর পুরুষের ভিটেতে পৌঁছে যান এবং তাদের আশীর্বাদ প্রদান করেন। তাদের মুক্তির উদ্দেশ্যেই জ্বালাতে হয় চোদ্দ প্রদীপ। তবে এই চোদ্দ প্রদীপ তাদের উদ্দেশ্যে জ্বালানোর পাশাপাশি অশুভ শক্তি বিনাশের ইঙ্গিতও দিয়ে থাকে। তবে এই দিন চোদ্দ প্রদীপ জ্বালালেই হবে না, সঠিক জায়গায় প্রদীপ দেওয়াও গুরুত্বপূর্ণ। এবার জানবো এই দিন কোন কোন জায়গায় প্রদীপ প্রজ্বলন করতে হবে। এই দিন প্রথম যে প্রদীপটি প্রজ্বলন করবেন সেটি আপনার ঠাকুর ঘরে আপনার ইষ্ট দেবতা বা কুলদেবতার উদ্দেশ্যে। এরপর আপনি আপনার ঠাকুর ঘরে মা লক্ষ্মীর সামনে একটি প্রদীপ প্রজ্বলন করবেন। তিন নম্বর প্রদীপটি আপনি আপনার তুলসী মঞ্চে মা তুলসীর সামনে প্রজ্বলন করবেন। এরপর আপনি আপনার বাড়ির মুখ্য দুয়ারের দুই পাশে দুটি প্রদীপ প্রজ্বলন করবেন এবং সেই প্রদীপ দুটিতে একটি করে লবঙ্গ দিয়ে দেবেন। পাঁচ নম্বর, আপনি আপনার রান্নাঘরে যেখানে জলের ব্যবস্থা রয়েছে সেই জলের সামনে একটি প্রদীপ প্রজ্বলন করবেন। সাত নম্বর প্রদীপটি আপনি আপনার বাথরুমে প্রজ্বলন করবেন। আট নম্বর, আপনি আপনার ঘরের মূল দরজার ঠিক মাঝখানে একটি প্রদীপে সামান্য গুড় দিয়ে সেটি প্রজ্বলন করবেন। নয় নম্বর, আপনি আপনার বাড়ির দক্ষিণ দিকে দক্ষিণ মুখ করে একটি প্রদীপ প্রজ্বলন করবেন। দশ নম্বর, আপনি আপনার বাড়ির সামনে যদি কোনো জলাশয় থাকে, সেই জলাশয়ের সামনে একটি প্রদীপ প্রজ্বলন করবেন। এগারো নম্বর, পিপল গাছের নিচে এই দিন একটি প্রদীপ অবশ্যই প্রজ্বলন করতে হবে। নাম্বার বারো, আপনি আপনার বাড়ির সামনে যদি কোনো মন্দির থাকে, সেই মন্দিরে একটি প্রদীপ অবশ্যই প্রজ্বলন করবেন। নাম্বার তেরো, আপনার বাড়ির সিঁড়িতে বা বারান্দায় একটি প্রদীপ প্রজ্বলন করবেন এবং সর্বশেষ প্রদীপটি আপনি আপনার বাড়ির ছাদে প্রজ্বলন করবেন। এবার জেনে নেব এই চোদ্দ প্রদীপ জ্বালাবার সঠিক নিয়ম। মাটির প্রদীপগুলো বাজার থেকে নিয়ে আসার পর সেগুলোকে কিছুক্ষণ জলে ভিজিয়ে রাখবেন। ঘণ্টাখানেক জলে ভিজিয়ে রাখার পর মাটির প্রদীপগুলি সুন্দর করে ধুয়ে শুকিয়ে নিতে হবে। যেদিন প্রদীপ প্রজ্বলন করবেন সেদিন প্রথমে প্রদীপে সরিষার তেল বা ঘি দিয়ে পরিপূর্ণ করে নেবেন। তারপর তুলো দিয়ে বাতি তৈরি করে প্রত্যেকটা প্রদীপে দিতে হবে। যে যে স্থানে দীপদান করবেন সেই জায়গাগুলো পরিষ্কার করে তারপর সেখানে সামান্য গঙ্গাজল ছিটিয়ে তারপর প্রদীপগুলো সেই স্থানে জ্বালাবেন। তবে প্রদীপগুলো সরাসরি মাটিতে রাখবেন না, সামান্য আতপ চাল বা ফুলের পাপড়ি ছড়িয়ে তার ওপর প্রদীপগুলো প্রজ্বলন করবেন। তো বন্ধুরা, এই ছিল চোদ্দ প্রদীপ জ্বালানোর সঠিক নিয়ম। এবার জেনে নেব এই ভূত চতুর্দশী শেষ হওয়ার পর যে কাজটি সবার প্রথমে করতে হয়, অর্থাৎ বাড়ির থেকে অলক্ষ্মী বিদায় করতে হয়, সেই প্রসঙ্গে। দীপাবলির একটি গুরুত্বপূর্ণ অংশ হলো এই অলক্ষ্মী বিদায় করা। মনে করা হয় দীপাবলির রাত্রে এটি করলে গৃহে লক্ষ্মী সর্বদা স্থায়ীভাবে বিরাজ করে। এই অলক্ষ্মী বিদায় করার পরই দীপান্বিতা অমাবস্যার কালী পুজো করা হয়ে থাকে। দু হাজার পঁচিশ সালে চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে এই অলক্ষ্মী বিদায়ের সময় থাকছে কুড়ি অক্টোবর দু হাজার পঁচিশ বাংলার দোসরা কার্তিক চোদ্দোশো বত্রিশ সোমবার সন্ধে পাঁচটা পাঁচ মিনিট থেকে রাত্রি ছটা একচল্লিশ মিনিটের মধ্যে। এই সময়ের মধ্যেই অলক্ষ্মী বিদায়ের পাশাপাশি শ্রী শ্রী লক্ষ্মী পুজো এবং উল্কা দানাদি সম্পন্ন করতে হবে। আর অলক্ষ্মী বিদায়ের পরই অন্যান্য ক্রিয়াগুলি করতে হয়। বাড়ির যে কোনো সদস্যই এই অলক্ষ্মী বিদায় পর্বটি সারতে পারবেন। এই অলক্ষ্মীর পূজা কখনোই কিন্তু বাড়ির ভেতরে করা যায় না, এটি সবসময় বাড়ির বাইরে করতে হয়। বাড়ির উঠোনের এক কোণে বা সদর দরজার বাইরে যে কোনো একটি কোণে অলক্ষ্মীর মূর্তি পুজো করা হয়। গোবর দিয়ে বা খড়িমাটি দিয়ে বা চন্দনের ফোঁটা দিয়ে এই অলক্ষ্মীর মূর্তি বাড়িতে করা যায়। ঘরের বাইরে কলার পেটোর ওপর কিছুটা গোবর দিয়ে তার উপর কিছুটা ছেঁড়া চুল ছড়িয়ে দিয়ে তার উপর কড়ি বা তুলো দিয়ে চোখ বানিয়ে একটি অলক্ষ্মীর প্রতিবিম্ব তৈরি করতে হবে। যদি এটি সম্ভব না হয় তাহলে একটি কলাপাতার ওপর চন্দনের ফোঁটা দিয়ে অলক্ষ্মীর প্রতিবিম্ব অঙ্কন করে নিতে হবে। আর এটিও যদি সম্ভব না হয় তাহলে একটি পাটকাঠি বা ঝাঁটার কাঠি রেখেও এই অলক্ষ্মীর পুজো করা যায়।
তবে যেভাবেই আপনি এটি তৈরি করুন না কেন, পুজো কিন্তু বাঁ হাতে করতে হবে। বাঁ হাতে ফুল নিয়ে পেছন ফিরে অলক্ষ্মী দেবীকে ফুল নিবেদন করতে হয়। অলক্ষ্মীর পুজোর স্থানে কখনো আলপনা দিতে নেই বা শাঁখ বাজাতে নেই এবং উলুধ্বনিও দিতে নেই। তার বদলে তিন কুলো অথবা ঘণ্টা বাজিয়ে অলক্ষ্মী বিদায় করতে হয়। অলক্ষ্মী পুজো শুরু করার আগে আচমন এবং আসন শুদ্ধি করে নেওয়া উচিত। অর্থাৎ সামান্য গঙ্গাজল হাতে নিয়ে তিনবার ওম বিষ্ণু ওম বিষ্ণু ওম বিষ্ণু এই মন্ত্র বলে সেই গঙ্গাজল উক্ত স্থানে ছিটিয়ে দিতে হবে। তারপর অলক্ষ্মীর ধ্যান করা হয় এই মন্ত্রে। তবে মন্ত্র উচ্চারণে অসুবিধে হলে মনে মনে অলক্ষ্মীর রূপটি কল্পনা করবেন, কারণ এই মন্ত্রে অলক্ষ্মীর রূপেরই বর্ণনা করা হয়েছে। এরপর যে কোনো একরকম ফুল অলক্ষ্মীর উদ্দেশ্যে পেছন ফিরে বা হাত দিয়ে অর্পণ করতে হবে। এরপর অলক্ষ্মীর উদ্দেশ্যে এই মন্ত্রটি বলুন। যদি মন্ত্র উচ্চারণে অসুবিধে হয় তাহলে মনে মনে বলবেন, হে অলক্ষ্মী দেবী, আমাদের পূজা গ্রহণ করে আমাদের গৃহ পরিত্যাগ করো। এরপর অলক্ষ্মী দেবী মূর্তিসহ সব কিছু গৃহের বাইরে কোনো তিন মাথার মোড়ে ফেলে আসতে হবে। ঘণ্টা বাজিয়ে সব কিছু বাড়ির বাইরে ফেলে দিতে হবে। অলক্ষ্মীর মূর্তিটি নষ্ট করে দিয়ে একটি পাটকাঠি অথবা একটি দেশলাই কাঠি জ্বালিয়ে সমবেত কণ্ঠে বলতে হবে, অলক্ষ্মী বাইরে যাও, লক্ষ্মী ঘরে এসো। এইভাবে এই ধ্বনির সাহায্যে অলক্ষ্মীর মূর্তিটি বাইরে ফেলে দিতে হয়। তারপর গৃহে মা লক্ষ্মীর পূজা বা কালী পূজা করা হয়ে থাকে। অনেকে আবার এই দিন অলক্ষ্মী বিদায়ের উদ্দেশ্যে ঘরের বাইরে লেবু লঙ্কা ঝুলিয়ে রাখেন। বন্ধুরা, এই অলক্ষ্মী বিদায়ের মাধ্যমে আমরা আমাদের মনের অপরিচ্ছন্নতা, লোভ, মোহ, ক্রোধ, ঈর্ষা দূর করে থাকি, অর্থাৎ অশুভ দূর করে শুভ ও শান্তিকে প্রতিষ্ঠা করা। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। আশা করছি ভিডিওটি থেকে আপনারা অনেক উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি আপনার আত্মীয় পরিজন, বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।